হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সমন্বয় সাধন দক্ষতার উপর আলোচনাটি রেখেছি। দেখো, বা আজকে আমার লেসন প্ল্যান যেটার উপর বানিয়েছি, মাইক্রো লেসন প্ল্যান, সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতার উপর। প্রথমেই আমরা জেনে নেব কোন বিষয়ের উপর আমি বানিয়েছি। দেখো, আমার বিষয় হচ্ছে আমাদের পরিবেশ। এখানে উপ একক লিখে দিয়েছি আমি ভুল করে, একক লিখবো, তারপর পরিবার, এবং একককে আমরা ভাগ করছি কিছু কয়েকটা উপ এককে। তার মধ্যে আমি যেটা পড়াচ্ছি আজকে, দেখো উপ একক হচ্ছে বাড়ি বদলে যায়, এবং আজকের পাঠ ওই অর্থাৎ বাড়ি বদলে যায়। তারপর চলে আসবো আমরা এখানে, যেখানে আচরণাঙ্গ সমূহ চারটি লেখা রয়েছে। এক নম্বরে দেখো, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। শিক্ষার্থীরা দ্বারা কি করা হবে, একটা বিষয়ের সঙ্গে শিক্ষার্থীরা যে বিষয়টা পড়ছে, আজকে আমি পড়ছি আমাদের পরিবেশ, এই বিষয়টার সঙ্গে বা যেটা আমি পড়ছি এটা অন্য কোনো বিষয়ের মধ্যে মেলবন্ধন খুঁজে পাচ্ছে কিনা সেগুলো এখানে দেখা হবে, বা সেই জাতীয় প্রশ্নগুলো হয়ে যাবে এখানে। তারপর দেখো, শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত, পাঠ রিলেটেড যে দৃষ্টান্তগুলো নেওয়া হচ্ছে সেগুলো হয়ে যাবে এখানে। তারপর শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ, শিক্ষার্থীরা পাঠের বাইরে গিয়েও যথাযথ উদাহরণ দিতে পারছে কিনা সেটা এখানে দেখা হবে। যথাযথ উদাহরণ বলতে ধরো, যেমন আমি আম, জাম, কলা, লিচু কোনো একটা পাঠ পড়াচ্ছি, সেখানে এতগুলো ফলের নাম রয়েছে, আমি বললাম এগুলো বাদ দিয়ে আরও কয়েকটি ফলের নাম বলো, তখন সেটা হয়েছে শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। তারপর দেখো, এটা হচ্ছে সাধারণীকরণ। সাধারণীকরণ বলতে একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হওয়াকে বোঝানো হচ্ছে, যেখানে আজকের পাঠ থেকে বাচ্চারা কতটা শিখতে পারলো, কতটা জানতে পারলো, কতটা বুঝতে পারলো, সেটা সরলীকরণ করে বলতে পারছে কিনা, সিদ্ধান্তে গিয়ে উপনীত হতে পারছে কিনা, সেটা সংক্ষিপ্ত সারে সেই জিনিসটা কী কী জানতে পেরেছে সেগুলো তারা বলতে পারছে কিনা সেটা এখানে দেখা হবে। তারপর চলে আসবো আমরা এখানে, যেখানে তোমরা যে কলেজ থেকে বা আমরা যে কলেজ থেকে ডিলিট করছি সেই কলেজের নামটা এখানে লিখবো। বাড়ি বদলে যায়, এটা ক্লাস 3-র পার্ট, সেজন্য ক্লাস 3 লিখেছি আমি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, তোমাদের নাম লিখবে। এখানে ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বার কথা বলা হয়েছে এবং তারিখ দেবে এখানে। তারপর দেখো, এখানে আমি 4টি পোর্শনে ভাগ করেছি, যেখানে রয়েছে বিষয়বস্তু, তারপর রয়েছে শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ, এবং এখানে যে 4টি আচরণ অঙ্গ সমূহ আমরা উপরে বললাম সেগুলো আমরা এখানে লিখব। দেখো, বিষয়বস্তু কি হচ্ছে, যেটা আমি পড়াচ্ছি বাড়ি বদলে যায়, এটাই হচ্ছে আমার বিষয়বস্তু। শিক্ষিকার কাজ কি হচ্ছে, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবে। এই যে গুড মর্নিং স্টুডেন্ট, এই যেভাবে আদান প্রদান হচ্ছে, টিচার বলছেন কেমন আছো, কী খেয়ে এসছো, এই যেভাবে আদান প্রদান হচ্ছে টিচারের সঙ্গে স্টুডেন্টের, সেটাই হচ্ছে কুশল বিনিময় করা। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে, ক্লাসের মধ্যে স্যার বা ম্যাম যখন আসবেন উঠে দাঁড়াবে, এটা তার মাধ্যমে তারা সম্মান প্রদান করছে। তারপর দেখো, তো প্রথমেই আমরা কিছু পূর্বজ্ঞান ভিত্তিক কিছু প্রশ্ন আলোচনা করব, যার মাধ্যমে আমরা টপিকের নামটা আমাদের উঠে আসবে। তারপর আমি ডিক্লেয়ার করব যে আজকের পাঠ হচ্ছে এটি, কারণ ডিরেক্টলি তো আমি গিয়ে বলে দিতে পারি না যে আজকে এটা পড়াচ্ছি বা বাড়ি বদলে যায় আজকের পাঠ। তো দেখো, প্রথমে কিছু প্রশ্ন করেছি, আমি আমার মতন প্রশ্ন করেছি। তোমরা যারা এটার উপর লেসন প্ল্যান বানাবে তারা অবশ্যই ভালোভাবে চেক করে নেবে, যদি তোমাদের মনে হয় যে কিছু এডিট করা দরকার আছে বা কিছু অ্যাড করা দরকার আছে, এডিট করার মাধ্যমে, এডিট করার পর তোমরা নিজেদের মতন তোমরা অ্যাড করে নিতে পারো, নিজেদের মতন তোমরা তৈরি করে নিতে পারো। এটাকে একটা উদাহরণ হিসেবে তোমরা দেখবে।
দেখো আমি লিখেছি যে রাম তোমার বাড়ি কোথায় বা তুমি কোথায় থাকো? বলছে আমি আমার মতন জায়গার নাম লিখেছি, তোমরা তোমাদের পছন্দের মতন জায়গা দেবে। বলছে ম্যাম বোলপুর। বলছে আচ্ছা কে কে আছেন বাড়িতে? বলছে মা, বাবা, আমি আর আমার দাদু ঠাকুমা। কোথায় থাকে? দাদু ঠাম্মা থাকে গ্রামের বাড়িতে। তারপর দেখো টিচার জিজ্ঞাসা করছেন, যেহেতু আমার পাঠ যখন তোমরা এটা পড়বে দেখবে বাড়ি বদলে যায়, কেন বাড়ি বদলানো হচ্ছে, কী কারণের জন্য, এগুলো কোথা থেকে এসেছি, আগে কোথায় ছিলাম, এই যে যা এর মাধ্যমে কিন্তু এই পাঠটাকে নিয়ে আসা বা এগুলো কিন্তু এই পাঠের মধ্যে আলোচনা করা হয়েছে। তো সেই জন্য আমি এরকম প্রশ্ন করেছি। তারপর টিচার বলছেন দেখো তোমরা এখানে কেন এসেছো? বলছে বাবা এখানে চাকরি করেন বা কর্মসূত্রে বা চাকরির সূত্রে এখানে আমরা এসেছি বা আমাদের বাড়ি বদল করতে হয়েছে। তো দেখো বাড়ি বদল করতে আমাদের পাঠ, তো সেই জন্য আমি 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, সেটা আমি লিখেছি এবং আজকের পাঠটা দেখো এখানে। তারপর টিচার বলবেন যে আজকের পাঠ বলে বোর্ডের মধ্যে লিখবেন যে বাড়ি বদলে যায়। তারপর দেখো টিচার বলছেন আচ্ছা বোলপুর তো একটা শহরের নাম বা একটা জায়গার নাম, এরকম আরও দুটি শহরের নাম বলো তো, রামপুরহাট, সাঁইথিয়া। আমি আমার মতো নাম লিখেছি। তো এটা হচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ। দেখো এবার টিচার বলছেন আচ্ছা এবার বলো তো আজকের এই পাঠটির সঙ্গে তোমাদের পাঠ্য আর কোন বিষয়ের সঙ্গে যোগসূত্র খুঁজে পাচ্ছ বা মেলবন্ধন রয়েছে বা সমন্বয়করণ করতে পারছো বলো। তো দেখো আমি লিখেছি দেখো বাংলা ইংরেজি এই কারণে লিখেছি, দেখবে ক্লাস 3 যে পাতাবাহার বইটি রয়েছে বাংলা, সেখানে একা একা থাকতে নেই, সেখানে দেখবে দুই পরীর কথা বলা হয়েছে, দুই ধরনের পরী আছে যে তারা অন্য জায়গায় বাড়ি করবে, তাদের বাড়িটা ভেঙে যাবে, তারপর তারা কিন্তু তাদের বাড়িটা চেঞ্জ করে একসঙ্গে থাকতে শুরু করবে, সেই জন্য আমি এখানে মেনশন করেছি। আর অ্যানিমেল মিটিং রয়েছে যেটা ক্লাস 3-র পাঠ্য, সেখানে অ্যানিমেলরা যে জায়গায় তারা থাকতো, যে বনে জঙ্গলে তারা বসবাস করতো, সেখান থেকে তারা কোনো কারণের জন্য বন জঙ্গল ধ্বংস করে দেওয়া হচ্ছে, কেটে ফেলা হচ্ছে, কেউ আগুন লাগিয়ে দিচ্ছে, সেই কারণে তারা কিন্তু তাদের বাসস্থান ছেড়ে অন্য জায়গায় চলে এসেছে। তো সেই জন্য আমি এখানে মেনশন করেছি যে একই মানে বিষয়বস্তুটা অনেকটা একই, এখানে মানুষজন ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় বসবাস করতে আসছে, এখানে পরীর দল আর এখানে পশু পাখিরা আসে, পশুরা আসছে। তো তোমরা তোমাদের টিচারকে জিজ্ঞাসা করে নেবে যে এই উদাহরণগুলো দেওয়া যাবে কিনা, আমার মনে হয়েছে দেওয়া যেতে পারে, সেজন্য আমি দিয়েছি। দেখো সেজন্য আমি এটা করেছি। 1 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যেটা একটা বিষয়ের সঙ্গে অন্যান্য বিষয়ের যে সমন্বয়করণ সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো পাঠের মধ্যে থেকে কিছু প্রশ্ন নিয়েছি আমি। আমিনা বলে একটা চরিত্র রয়েছে পাঠের মধ্যে, বলছে আমিনা বাড়ি কোথায় ছিল বলো তো? বলছে ঝিঙে পোতায়। তো এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা। তারপর বলো আমিনা ছাড়া আর কার বাড়ি ঝিঙে পোতায় আছে অনু বলো। তো হচ্ছে মৌমিতার বাড়ি, তো এটা হচ্ছে 2 নম্বর। এরপর দেখো বাড়ি কথাটা আসছে, তো বাড়ি শব্দটি ইংরেজি রূপ কী লেখো বা বলো। তো বাড়িকে আমরা হাউস বলছি, হোম বলছি, তো এটা হয়ে যাচ্ছে 1 নম্বর, যেখানে EVS তো পড়ছি তার পাশাপাশি ইংলিশকে কানেক্ট করেও আমরা পড়ছি। তারপর দেখো আবার এবার রিয়াকে জিজ্ঞাসা করা হচ্ছে, রিয়া বলছে, রিয়া বলো যে আমিনা কেন বাড়ি বদল করেছিল? বলছে বন্যার জন্য। তো এটাও হচ্ছে 2 নম্বর, অর্থাৎ যেটা পাঠকে কেন্দ্রে দিয়ে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তো এইরকমই দেবে মৌমিতা কেন বাড়ি ছেড়েছে এটা তোমরা জিজ্ঞাসা করে নিলে। তারপর আরেকজন চরিত্র সুমন বলে হয়তো কেউ আছে, যে একটা চরিত্র রয়েছে যেখানে ও বলছে যে মামা বা কাকা কলকাতায় চাকরি করার জন্য কলকাতায় আছে, এরকমভাবে তোমরা লিখতে পারো। আমি খুব অল্পের মধ্যে আমি প্রশ্ন উত্তরগুলো দিয়ে এই লেসন প্ল্যানটা বোঝানোর চেষ্টা করেছি। তোমাদের যদি মনে হয় যে আরও কিছু তোমরা অ্যাড করবে কোশ্চেন, তোমরা অ্যাড করতে পারো। তো দেখো এখানে আমি লিখেছি যে রাম বলো মৌমিতা কেন বাড়ি বদল করেছে, ও তার ঠাকুরদার জন্য, ঠাকুরদা যেহেতু স্কুলে পড়াতেন সেজন্য তারা বাড়ি তাদেরকে চেঞ্জ করতে হয়েছে। দেখো তারপর দেখো এরকমভাবে অনেকগুলো যখন জিজ্ঞাসা করা হলো বাড়ি কেন চেঞ্জ হচ্ছে বা বাড়ি কেন বদলে যাচ্ছে আর কী কী, তারপর টিচার জিজ্ঞাসা করবেন যে মিনা তুমি বলো মানুষ আর কী কী কারণে বাড়ি বদল করতে পারে, অনেক কারণ হতে পারে বাড়ি বদল করার জন্য। তো আমি দেখো একটা দুটি লিখেছি এখানে যে নতুন কাজের সন্ধান পেলে, কোথাও আমরা কাজের সন্ধান পাচ্ছি তার জন্য হতে পারে, বা স্বাস্থ্যগত কারণের জন্য আমরা বাড়ি বদল করতে পারি। আমরা হয়তো একটু গ্রাম্য পরিবেশের দিকে আছি যেখানে স্বাস্থ্য ব্যবস্থা খুব ভালো না, তো যারা অর্থনৈতিকগত দিক থেকে একটু উন্নত তারা শহর লাগোয়া কিছু কোনো একটা জায়গা গিয়ে বাড়ি তৈরি করতে পারে। আবার কোনো একটা বাড়িতে হয়তো অনেকগুলো ফ্যামিলি মেম্বার রয়েছে, হয়তো বাড়িতে মধ্যে থাকার জায়গা নেই সেরকম, তখন তারাও কিন্তু বাড়ি বদল করতে পারে। তো অনেকগুলো কারণ হতে পারে বাড়ি বদল করার জন্য, আমি এই দুটি দিয়েছি। তো এটা হয়েছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। তারপর দেখো এবার আমরা পাঠের শেষের দিকে চলে এসেছি, যেখানে আজকে পাঠ থেকে তারা কতটা কি জানতে পারলো বুঝতে পারলো সেটা আমরা যাচাই করে নেব প্রশ্ন উত্তরের মাধ্যমে। দেখো এবার টিচার বলছেন তাহলে এবার বলো তো আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম বা কী কী জানতে পারলাম। তো আমি একবারই লিখে দিয়েছি, যেখানে আমি কোনো চরিত্রকে মেনশন করে বলিনি যে কাজ থেকে এটার জন্য বাড়ি ছেড়েছে বা ও ওটার জন্য বাড়ি ছেড়েছে। আমি দেখো লিখেছি যে আজকের পাঠ থেকে মানুষ কেন বা কী কী কারণের জন্য বাড়ি বদল করে সেটা জানলাম, একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের মধ্যে কীভাবে সমন্বয়করণ করতে হয় সেটাও আমরা জানলাম। তো এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যেটা সাধারণীকরণ বলা হয়েছে, যেখানে একটা সিদ্ধান্তে গিয়ে বাচ্চারা উপনীত হয়েছে, তারা কী কী শিখতে পারলো কী কী জানতে পারলো সেটা কিন্তু এই প্রশ্নের উত্তরের মাধ্যমে তারা জানা যাচ্ছে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই একটা লাইক করতে পারো, পারলে বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারো আর সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।